আজ কি কি রান্না করলে?
আজকে এই তো খাবার বাড়ছি, এসো। প্রথমে দিয়ে দিই গরম গরম ভাত, ঠিক আছে?
দিয়ে দাও।
এখানে কুমড়ো ভাজা, আলু ভাজা করেছি। আলু ভাজা তো মিঠি এমনি ভালোবাসে, কুমড়ো ভাজাটাও ভালোবাসতো, আগে খেত, অনেকদিন করা হয়নি, জানি না এখন কেমন খাবে।
আমাকে অল্প দাও, দুটো করে দাও তাহলে।
হুম,
ব্যাস।
আর ভেন্ডির তরকারি, আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি দিয়ে দিই।
হুম, দিয়ে দাও,
দেখেছো আমার মাথা রোজ শুধু খারাপই হয়ে যায়। এটা মাছের জন্য আনলাম প্লেটটা, ঢেলে দিই,
দাও।
ধুয়ে নিয়ে আসি দাঁড়াও। আর এখানে রয়েছে যে টক ডাল আম দিয়ে, আমাদের গাছের আম দিয়ে টক ডাল দারুণ লাগে খেতে। কালকে টক ডালের সাথে আলু সেদ্ধ করেছিলাম, খুব ভালো লাগছিল বলো,
টক ডালের সাথে আলু সেদ্ধ, হ্যাঁ।
মানে ভাতের সাথে মেখে আলু সেদ্ধ দিয়ে খেতে।
হুম, ভালো লাগছিল।
আর এই যে দেখো এখানে টক চাটনি আছে, সেটা গরম করলাম এই যে এখানটায়।
হ্যাঁ, ঠিক আছে।
আর এই যে দেখো এখানে বাটা মাছ টমেটো পেঁয়াজ দিয়ে বেশ ভাজা ভাজা করেছি, মানে মাখা মাখা আর কি, ভাজা ভাজা নয়। এই যে এই যে টমেটো পেঁয়াজ দিয়ে বাটা মাছটাকে রান্না করেছি, খুব ভালো লাগে খেতে।
অল্প দাও, অল্প।
ঝাল ঝাল নেবে না?
না, আর দিও না ঝাল। না।
আর লঙ্কা দেবো?
না।
এই যে লঙ্কাটা এরকম অর্ধেক করে কেটে দিয়েছি, দু আধখানা করে ফাটিয়ে দিয়েছি লঙ্কাটা। চলো এই হয়েছে রান্না বান্না আজকে। এখনও রান্না হয়নি কমপ্লিট। মিঠির জন্য দেখি একটু চিকেন কিমা করা আছে, ওর জন্য কিছু বানিয়ে দেবো বিকালবেলা খাওয়ার জন্য, মানে সন্ধ্যাবেলার জন্য। বসুন। তো চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, আমার এখন কাজ আছে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।
ফিরে এলাম বেশ খানিকক্ষণ পর, এখন আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে ওই যে বললাম একটুখানি চিকেন কিমা আছে, ভাবছি বিকালের দিকে মিঠির জন্য একটুখানি মোমো বানিয়ে দেবো। তো ভাবলাম যে চিকেনের পুরটাকে এই সময় রেডি করে রাখি, তাহলে কাজটা একটু এগিয়ে থাকবে। একটু গাজর দিলে ভালো হতো, তো গাজরটা বাড়িতে ছিল না, তাই একটুখানি ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে পুরটাকে বানিয়ে দিলাম। আর আদা রসুন তো আছে, লঙ্কা গোলমরিচ এগুলো দিয়েছি। তারপর এখন দুপুরবেলায় মিঠি এখন বলছে যে একটুখানি ভাত ভাজা খাবে, তো নিজেরটা কিন্তু যতটা পারে নিজেরটা নিজে বানিয়ে নেওয়ার চেষ্টা করে, বাড়তি যেগুলো খায় আর কি।
যেমন এখন ভাত ভাজাটা আমি পাশে ছিলাম ঠিকই, কিন্তু ও কিন্তু নিজেই সব কিছু করেছে। পেঁয়াজ কেটেছে, ডিমের ভুজিয়াটা প্রথমে ভেজে তুলে রাখলো, তারপর একটুখানি ঘিয়ের মধ্যে একটু বড় বড় কেটে রাখা পেঁয়াজগুলোকে একদম হালকা করে ভেজে তুলে নিয়েছিল। এটা বাটার দিয়ে ভাজে, কিন্তু বাটারটা আজকে শেষ হয়ে গেছিলো, তাই ঘি দিয়ে বানালো। তারপর পেঁয়াজটাকে আর ডিমটাকে ভেজে তুলে রেখে ওই ঘিয়ের উপরে ভাতটা দিয়েছে, না এতে ঘিয়ের উপরে একটুখানি রসুন গ্রেট করে হালকা করে ভেজে নিয়েছে। তারপর ভাতটাকে দিয়ে একটুখানি আমি লবণ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, লবণটা ঠিক আন্দাজ করতে পারে না। তারপর একটুখানি ভাতটাকে ভেজে নিয়ে তারপরে যে ডিমের ভুজিয়া, ভেজে রাখা পেঁয়াজ আর মোমোর জন্য যে চিকেনের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে একটুখানি দিয়ে এখন মিশিয়ে নিল, ব্যাস রেডি হয়ে গেছে। তারপর ওই যে দেখুন শসা লেবু ওগুলো নিজেই কেটে নিয়েছে। এখন ওই যে আমি একটু দিয়ে দিলাম থালাতে, আর পুরোটাও খাবে না, যেটুকু বাড়তি রয়েছে সেটুকু আমার জন্য আর কি। তো চলুন এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই যে বিকালবেলায় যে বলেছিলাম মোমো বানাবো, তো একটু শর্টকাটে মোমোগুলো দেখুন আমি এরকম পাটি সাপটার মতো করে বানিয়ে দিলাম। ওই ছোটো ছোটো একটা করে মোমো বানাতে অনেক টাইম লেগে যায়, তাই ওই শর্টে সেরে দিলাম আর কি। আর দেখুন আজকে একটা ভিডিওতে কিন্তু অনেকটাই অনেক কিছু শেয়ার করে দিলাম। আর এই যে সন্ধ্যাবেলা ওর বাবা একটু সিঙ্গারা নিয়ে এলো, তো সন্ধ্যাবেলায় যে ছোলা, পেঁয়াজ কুচি আর সিঙ্গারা দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবে।